আসসালামু আলাইকুম, আমার ইউটিউব পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা দেখাবো, মূলত আমাদের ফেসবুক বা প্রোফাইলে যাদের কপিরাইট অথবা ফেসবুক ইস্যু আছে, এটা আমরা কিভাবে চেক করব, কোন ভিডিওতে ফেসবুক ইস্যু আছে বা কপিরাইট আছে, এটা আমাদের চেক করতে হবে মাঝে মাঝে। তবে এটা চেক করার জন্য বিস্তারিত ভিডিওতে থাকবে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এবং যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ধন্যবাদ। চলুন আমার মোবাইল স্ক্রিনে।
আপনার মোবাইলে থাকা ফেসবুক আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে 3 ডট মেনু, এই ছবির উপর একটা ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করে দিবেন। ইওর অ্যালার্টে একটা ক্লিক করে দিবেন। এখানে যে ভিডিওটি আছে এটাতে কপিরাইট আছে, এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিন। এখানে এই ভিডিও সম্পর্কে বিস্তারিত দেখাবে, সি ডিটেলে একটা ক্লিক করে দিন। এই ভিডিওতে আমি যে মিউজিকটা ব্যবহার করেছিলাম, মূলত এই মিউজিকেই কপিরাইট ম্যাচ করেছে। কন্টিনিউয়ে ক্লিক করব, আবার কন্টিনিউ করব, আবার কন্টিনিউ ক্লিক করব। রিমুভ ভিডিওতে ডট মার্ক দেব এবং কন্টিনিউ করব। ডিলেট ভিডিওতে একটা চাপ দেব। এখানে সম্পূর্ণ প্রসেসটি সমাপ্ত হবে, আমরা এখানে ক্লোজ করে দেব। চলে যাব পুনরায় আমাদের ফেসবুক প্রোফাইলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।